বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে পাক পাঞ্জাতন, ইয়া পাক পাঞ্জাতন আলাইহিস সালাম। ঈদে মিলাদুন্নবী জিন্দাবাদ, জিন্দাবাদ। সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী, দয়াল নবীজি দুনিয়া শুভ আগমন উপলক্ষে বিশাল জশনে জুলুসের আয়োজন করা হইয়াছে। স্থান হারিসাইল হাসিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। গাড়ি বহরের মাধ্যমে এগারোতম বিশাল এক জশনে জুলুসের আয়োজন করা হইয়াছে। তারিখ তেরোই সেপ্টেম্বর, রোজ শনিবার, অর্থাৎ আসছে আগামীকাল শনিবার সকাল আট ঘটিকার জশনে জুলুসে যোগ দিন দলে দলে, আয় রে মুমিন দলে দলে। জশনে জুলুসে সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী। আসসালাম স্বাগতম, জিন্দা নবীর আগমন, আসসালাম স্বাগতম, হায়াতুন নবীর আগমন, ওয়েলকাম স্বাগতম, জিন্দা নবীর আগমন, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী, আয় রে মুমিন দলে দলে, জশনে জুলুসে। আরো প্রকাশ থাকে যে আগামীকাল মাগরিব বাদ ইসলামিক কনসার্ট ও নাতে রাসূল ও গজল, সবাইকে দাওয়াত করা গেল।